নমস্কার বন্ধুরা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন তার অর্ডার কপি সামনে এসছে, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন রিভিউ পিটিশনের যে এখানে number one seven two nine of two thousand twenty five উল্লেখ করা রয়েছে। তার পাশাপাশি অন্যান্য যে রিভিউ পিটিশন নাম্বারগুলো সেগুলো মেনশন রয়েছে, দেখতেই পাচ্ছেন ইন ডিটেলস। বেশ কয়েকটি পেজ জুড়ে কিন্তু এইটা আমরা দেখতে পাবো। অন্যান্য যে ইন্টারকানেক্টেড ম্যাটার্সগুলো রয়েছে রিভিউ পিটিশনের সঙ্গে সেখানে উল্লেখ রয়েছে। তো সেগুলি দেখার পরে আমরা যদি মূল অর্ডার কপিতে আসি, সেখানে দেখুন বলা হচ্ছে permission to file review petition is granted, অর্থাৎ রিভিউ পিটিশন ফাইল করার যে পারমিশন সেটি গ্র্যান্টেড করা হচ্ছে। Applications for exemptions from filing certified copies of the judgment are allowed, এই সেকেন্ড পয়েন্টটিও কিন্তু অ্যালাউ করা হচ্ছে। তার পাশাপাশি delay in the filing of the review petition is condoned, অর্থাৎ এই যে ডিলে হয়েছে সেটিও কিন্তু কন্ডোন করা হচ্ছে বা সেটিকেও মাফ করে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি the judgment dated third April two thousand twenty five in civil appeal number four eight zero zero of two zero two five and batch was passed after hearing extensive and exhaustive argument, অর্থাৎ এক্সটেন্সিভ এবং এক্সস্টিভ আর্গুমেন্টের হিয়ারিংয়ের পরেই কিন্তু এই অর্ডারটি দেওয়া হয়েছিল। And upon considering all aspects factual and legal, অর্থাৎ এই ধরনের যে অ্যাসপেক্টস রয়েছে ফ্যাকচুয়াল অর্থাৎ বিভিন্ন ঘটনা অথবা লিগ্যাল সেগুলি মাথায় রেখেই দেওয়া হয়েছে সেটি বলা হচ্ছে। The settled legal positions obtaining on the strength of case law was duly considered in the context of the illegalities in the selection process, অর্থাৎ সিলেকশন প্রসেসে ইলিগালিটিসের কথা এখানে কিন্তু মেনশন করা হচ্ছে। তার পাশাপাশি এখানে বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআইয়ের যে ইনভেস্টিগেশন সেটিও উল্লেখ করা হচ্ছে। এবং তার পাশাপাশি এটি বলা হচ্ছে the failure on the part of the West Bengal Central School Service Commission to retain the original physical O M R sheets or at least the mirror copies thereof was a significant factor, অর্থাৎ এটিকে একটি সিগনিফিক্যান্ট ফ্যাক্টর হিসেবে আইডেন্টিফাইড করা হচ্ছে এই যে ওএমআর শিট ফিজিক্যালি রাখা অথবা মিরর কপি রাখার ক্ষেত্রে। তার পাশাপাশি বলা হচ্ছে, যেটি আপনাদের জানাতে চাইব, যোগ্য বা যারা আনটেন্টেড ক্যান্ডিডেটস তাদের জন্য এখানে বলা হচ্ছে, however the interests of the appointed candidates who were untainted were sought to be protected to the greatest extent possible, as is Evident from the concluding paragraphs of the judgment, no doubt invalidation of such untainted appointments would lead to hard and anguish, which the court was fully conscious of, but protecting the purity of the selection process is paramount and necessarily has to be given the highest priority. অর্থাৎ আনটেন্টেড ক্যান্ডিডেটদের কথাও মাথায় রাখা হয়েছিল, কিন্তু কোর্টের কাছে এই যে বিষয়টি সেটি হচ্ছে protecting the purity of the selection process, এই যে প্যারামাউন্ট ইম্পর্টেন্সের জায়গায় রয়েছে বিষয়টি, সেটি কিন্তু এখানে মেনশন করা হয়েছে এবং এটাকেই হাইয়েস্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে। তো তার পাশাপাশি এখানে বলার মতো যে বিষয়, this review petitions which in effect seek a rehearing of the entire matter on merits, এই যে রিভিউ পিটিশন যেটি আবার পুনরায় হিয়ারিংয়ের একটি দাবি রাখছে, therefore do not deserve to be entertained as all relevant aspects have already been examined and considered comprehensively. যেহেতু সমস্ত অ্যাসপেক্টসই এক্সামিন এবং কনসিডার করা হয়েছে কম্প্রিহেন্সিভলি, সুতরাং রিহিয়ারিংয়ের আর প্রশ্ন এখানে গ্র্যান্ট করা হচ্ছে না। তার পাশাপাশি the applications for listing the review petitions in open court are accordingly rejected. Open কোর্টের যে হিয়ারিংয়ের রিভিউয়ের যে পিটিশনস সেটিও কিন্তু রিজেক্টেড করা হচ্ছে। তার পাশাপাশি the review petitions are dismissed করা হচ্ছে। তার পাশাপাশি other interlocutory applications if any shall also stand disposed of. এইভাবে কিন্তু এই অর্ডার কপি আমরা দেখতে পাচ্ছি আগস্ট পাঁচ দু হাজার পঁচিশে সেই অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।